আত্মত্যাগী বাংলাদেশ তবু ফাইনালে থাকবে যেভাবে। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের দীর্ঘদিনের স্বপ্ন অবশেষে পূরণ হল। সম্প্রচারক থেকে শুরু করে বাজিকর সবার আশা এবার বাস্তবায়িত হয়েছে। ফাইনালে মুখোমুখি ভারত ও পাকিস্তান। এই ম্যাচ ঘিরে ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় আকর্ষণও এবার সত্যি হল। কিন্তু সেই স্বপ্ন পূরণের পেছনে যে দলের আত্মত্যাগ সবচেয়ে বড় ভূমিকা রেখেছে তারা হল বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে অলিখিত সেমিফাইনালে ১১ রানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিলেও এমনভাবে হেরেছে যেন ভারত পাকিস্তানের ফাইনাল নিশ্চিত হয়। বিশ্লেষকদের ভাষায় ক্রিকেটের বৃহৎ স্বার্থে বাংলাদেশ যেন নিজেকে উৎসর্গ করেছে। ৪১ বছর ধরে এশিয়া কাপে ভারত পাকিস্তান ফাইনালের চেষ্টা করে এসেছে এসিসি। সূচি সাজানো হতো এমনভাবে যাতে দুই দল ফাইনালে পৌঁছতে পারে, কিন্তু ভাগ্য কখনো সহায় হয়নি। এবার সেই ভাগ্য রচনা করেছে বাংলাদেশ দল। বলা যায় ভারত ও পাকিস্তান দুই দলেরই মনের আশা পূর্ণ করেছে তারা। ম্যাচ শেষে পাকিস্তানের সাবেক পেসার শোয়েব আক্তারও হাসতে হাসতে পিটিভি স্পোর্টসে বলে ফেলেছেন, বাংলাদেশ সাথ দিয়া হামকো, অর্থাৎ বাংলাদেশ আমাদের পাশে ছিল। খেলোয়াড়ি জীবনে গতির ঝড় তুললেও মানুষ হিসেবে তিনি সরল, সেই সরলতায় হয়তো মুখ ফচকে সত্যিটাই বলে দিয়েছেন। ফাইনালে জাতীয় সঙ্গীত বাজবে শুধু ভারত ও পাকিস্তানের, তবে অনেকেই মজা করে বলছেন আবহ সঙ্গীতে বাজানো যেতে পারে বাংলাদেশের জাতীয় সঙ্গীতও, কারণ যেভাবে বাংলা সিনেমায় আত্মত্যাগী চরিত্রের ছবি করুণ সুরের সঙ্গে ভেসে ওঠে, সেইভাবেই এবারের এশিয়া কাপ ফাইনালে বাংলাদেশের অদৃশ্য উপস্থিতি থাকবে। বাংলাদেশ দলের এই আত্মত্যাগী মনোভাব দেখে কেউ কেউ রবীন্দ্রনাথ ঠাকুরের হৈমন্তী গল্পের উদ্ধৃতি টেনে বলছেন, অধিকার ছাড়িয়া দিয়া অধিকার রাখিতে যাইবার মতো বিড়ম্বনা আর নাই। অধিকার ত্যাগ করে ফাইনালের যোগ্যতা প্রমাণ করা, সেটাই যেন বাংলাদেশ ক্রিকেট দলের কৌশল ছিল দুবাইয়ের ম্যাচে। বাংলাদেশের ক্রিকেটাররা হয়তো নিজেরাই টের পাননি কি বড় ভূমিকা তারা পালন করেছেন, কিন্তু ক্রিকেট বিশ্ব জানবে ভারত ও পাকিস্তানের বহুল প্রতীক্ষিত ফাইনালের আড়ালে লুকিয়ে আছে বাংলাদেশের নিঃস্বার্থ আত্মত্যাগ।